আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ কথা বলবো দেয়ালের দেশের কিছু দৃশ্য আর ডিটেইলিং নিয়ে। সিনেমা ট্র্যাজেডিটা ফুটে ওঠে মর্গের দৃশ্যে। মর্গে শুয়ে থাকা নহরের ডেড বডির পাশে যখন বৈশাখের চোখ আর নহরের চোখের যে একটা প্যারালাল ফ্রেমিং থাকে, তাদের সম্পর্কের গভীরতা এবং বিয়োগান্তক দিকটা খুব সাইলেন্টলি কিন্তু গভীরভাবে প্রকাশ পায়। দেয়ালের দেশে দূর অতীত, নিকট অতীত এবং বর্তমানের গল্পগুলোকে এলোমেলো করে বসিয়ে তারপর পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়েছে। তাই কোনটা কোন সময় বা কোন কালের গল্প সেটা বুঝতে গিয়ে খেয়াল করে দেখলাম রাজের কস্টিউমস এবং লুকের পরিবর্তনগুলো। রাজের কস্টিউম বা মেকআপ তার শুধু সামাজিক অবস্থান বা চরিত্রকেই তুলে ধরে না, বরং এটা তাদের সম্পর্কের একটা টাইম ফ্রেমকেও নির্দেশ করে। যখন বৈশাখের চুল রোদে পোড়া, এলোমেলো, খানিকটা রাস্তার ছেলেদের মতো একটা লুক, তখন প্রথম নহরকে ও দেখতে পায়। নহরের পিছু পিছু যায়, ওকে কল দিয়ে। যখন ওদের সম্পর্ক চলমান, তখন আমরা দেখতে পাই রাজের লুক অনেকটা নর্মাল, চুল আর কি পরিপাটি করে কাটা, যদিও তার পছন্দ তখনও নহরের হাতের চিরুনি, যে কারণে চুল সে আঁচড়ায় না, বা তবুও চুল পরিপাটি আছে, জামা কাপড় অনেকটা সোবার একটা লুকে আছে। এটা হচ্ছে তাদের সম্পর্কের চলমান অবস্থা। যদিও নহরকে পাওয়ার পথে এখনো বৈশাখের অনেক ধরনের বাধা আছে। নহরহীন বৈশাখের আরেক লুক, তার চেহারা এবং লুকের মধ্যে অনেক পরিবর্তন আসে। অর্থাৎ বৈশাখের তখন বেঁচে থাকা বা জীবন আসলে একটা নিয়ম মাত্র। অভিমানী প্রেমিকার রাগ ভাঙাতে তার সাথে কথা বলার জন্য তার অপেক্ষায় ঝুম বৃষ্টিতে ভিজছে প্রেমিক আর ঠান্ডায় কাঁপছে।
আবার পিছে পিছে আসো কেন?
তো আমি কার পিছে পিছে যাবো?
আরেকটা দৃশ্য আছে যেটা রূপক হিসেবে দারুণ। বাতাসের কারণে বৈশাখ যখন সিগারেট ধরাতে পারছিল না, তখন নহর দুহাত বাড়িয়ে দেয়, দিয়ে আগুনটা আগলে ধরে বলে,
ধরাও।
নহরের এই জেস্চারটা বলে দেয় আমি তোমার পাশে আছি। চারপাশের ওই বৈরী বাতাস যা আসলে তাদের জীবনের বাধার প্রতীক, তা সত্ত্বেও নহর আগুনটা নিভতে দেয় না। অর্থাৎ যত বাধাই আসুক, আমরা দুজন মিলে সব সমস্যা ফেস করব, দুজন মিলেই আমাদের স্বপ্নের আগুনটাকে বাঁচিয়ে রাখব। সবচেয়ে হার্টব্রেকিং দৃশ্যগুলোর মধ্যে একটা হচ্ছে যখন বৈশাখ নহরকে নিয়ে তাদের পুরানো মিট আপের স্থানে যায়।
তোরে ছাড়া বুকের ভিতরে কেমন ফাঁকা ফাঁকা লাগে।
সেখানে গিয়ে ও তার স্মৃতিচারণ করতে থাকে, পুরানো কথা বলতে থাকে এবং হঠাৎ করে ও থমকে যায়। থমকে আর কি ও হয়তো স্টান্ড হয়ে গেছে কোনো একটা ব্যাপার। তখন নহর একপাশে একটু কাত হয়ে গেলেও বৈশাখ সামনের দিকেই তাকিয়ে থাকে এবং ও অনেকটা মুখ বন্ধ করার মতো একটা জেস্চার করে, যেটা দেখে মনে হয় যেন যে ও ওর আর্তচিৎকারটা যেন না বের হয়ে যায় সেজন্য মুখ বন্ধ করে রাখতেছে। অথবা সে জাস্ট কষ্টের চাপটাকে একটু কমানোর জন্য রক্তের চাপ বাড়ানোর চেষ্টা করে, যে আর কি একটা সিগারেটে টান দেয়। অথচ তার হাতে কোনো সিগারেট নেই, সে কি সেদিকেও তার খেয়াল নেই। আর তখনই তার গাল বেয়ে এক ফোঁটা পানি চোখ থেকে গড়িয়ে পড়ে।
দৃশ্যটা নিস্তব্ধতার হলেও চিৎকার করে হাহাকারের কথা বলে। অভিনয়ের কথা বলতে গেলে একটা দৃশ্যের কথা বলতে হয়, যেখানে নহর এবং তার মায়ের একটা দৃশ্য। নহর সে তার ভালোবাসার কথা বলতেছে তার মাকে, তার মায়ের কাছে সে জানাচ্ছে সে আসলে বৈশাখকে কতটা ভালোবাসে অথবা এবং বৈশাখ ওকে ছাড়া কতটা অসহায়। এখানে নহরের মা বা সাবেরি আলমের যে এক্সপ্রেশন সেটা দেখার মতো। উনি প্রথমে যখন তার মেয়ে বলতেছে যে ও আমাকে ছাড়া বাঁচতে পারবে না, সে জাস্ট শুনতেছে ইমোশনটা, মেয়ের ইমোশন শুনতেছে। এরপর যখন সে শুনতে পায় যে ছেলেটা আসলে এতিমখানায় বড় হয়েছে এবং তার মেয়ে আসলে খুব ইমোশনালি বায়াসড, এই জিনিসটা যখন বুঝতে পারে তখন সেও একটা অস্ফুট কান্নার এক্সপ্রেশন দেয়।
ও আমার ছাড়া থাকতে পারবো না। আমি ছাড়া ওর কাছে পিঠে কেউ নাই। এতিমখানায় মানুষ তো।
সো এই দৃশ্যটার মধ্যে খুব মাপা কিন্তু একদম পারফেক্ট অভিনয় করেছেন সাবেরি আলম। দেয়ালের দেশের গল্পে আমরা আগে দেখেছি যে নহরের হচ্ছে দুধ চা পছন্দ এবং সে দুধ চা কাপে পিরিচে চা ঢেলে খায়, এটা তার পছন্দ।
এমনি চা খাওয়ানোর মজা তুমি বুঝবা না।
এটা ছিল তার সিগনেচার স্টাইল, যে স্টাইল নিয়ে বৈশাখ একসময় বিরক্তিও প্রকাশ করেছিল।
এমনি কেউ চা খায় নাকি?
আবার সিনেমা শেষের দিকে আমরা দেখি যে বৈশাখ দুধ চা নিয়েছে তার নিজের জন্য এবং রং চা নিয়েছে নহরের জন্য।
খা খা তুই।
আবার সে দুধ চাটা খাচ্ছে হচ্ছে নহরের মতো করে পিরিচে ঢেলে ঢেলে। এখানে ব্যাপারটা আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে আমরা যখন প্রিয় কাউকে হারিয়ে ফেলি, তাদের ছোট ছোট কিছু অভ্যাস আমরা আমাদের নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করে ফেলি আর কি। অনেকটা অভ্যাস এক্সচেঞ্জের মাধ্যমে আমি তার কিছু অংশ আমার মধ্যে ধারণ করলাম, যেন হারিয়ে যাওয়া ওই মানুষটার অভ্যাসটুকুর মাধ্যমেই সে আমার মধ্যে বেঁচে আছে। এখানে বৈশাখ আসলে নহরকে হারিয়ে সে নিজেকেই হারিয়ে ফেলেছে। সবশেষে নহরকে নিয়ে বৈশাখ ফিরছে মর্গে। বৈশাখের চোখে তখন শঙ্কা, অবিশ্বাস আর বাস্তবতার অপারগতায় চাপা অভিমান। সে মাথা নিচু করে নহরের দিকে তাকাতেই যেন দেখতে পায় নহরের হাসি মাখা মুখে সম্মতি। তারপর বৈশাখের মুখে হাসি আর চোখে আত্মতৃপ্তি। Thanks everyone. আর এরকম আরও কিছু সুন্দর দৃশ্য এবং সুন্দর অভিনয় দেখার জন্য দেখুন দেয়ালের দেশ, শুধুমাত্র চরকিতে। আর
না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা।